আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাইশা হোমটেক্সে একটি দুর্গাপূজার অফার নিয়ে আসলাম আমরা। এই অফারে এগুলো সব থাকবে 199 টাকা,
মাত্র 199 টাকা অফার। হ্যাঁ, আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি।
199 টাকা থাকবে এই ড্রেসগুলো।
হ্যাঁ, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা দেখান, রুবেল ভাই দেখাবে।
কাপড়
199 টাকা থাকবে আড়ং বুটিক্স, আড়ং বুটিক্স এগুলো।
এই যে দেখেন, বুকে সুন্দর করে কাজ করা আছে, ঠিক আছে? আমি দেখা যাচ্ছে একটা, আপনার দুই সাইডে কিন্তু বেল্ট দেওয়া আছে ভাইয়া।
আচ্ছা দেখান, বেল করা আছে।
প্রাইস মাত্র 199 টাকা। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে দিবেন।
199 টাকা।
আমি দেখাচ্ছি একটা করে, পছন্দ হলে স্ক্রিনশট।
আচ্ছা আচ্ছা,
একটি টাকাও আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে নিয়ে টাকা দিবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে নিয়ে টাকা দিবেন। 199 টাকা।
কোনো অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, ডেলিভারি ম্যানকে টাকা দিবেন।
জি, সব থাকতেছে 199 টাকা।
যারা নিবেন চারটা পাঁচটা করে দ্রুত অর্ডার করে ফেলেন, কারণ এগুলো বাসায় রেগুলার ইউজ করতে পারবেন।
জি, এটা কিন্তু নিচে এভাবে প্যানেল করা আছে, বাসায় র্যামড্যাম ইউজ করতে পারবেন। পূজার উপর পূজার অফার 199 টাকা, পূজার অফার। দেখেন এগুলো সবগুলো নিচে কাজ করা আছে, কামিজ প্যাটার্ন 199।
এগুলো সব কামিজ প্যাটার্ন। হ্যাঁ, এটা আবার এই যে গাউন প্যাটার্ন দেখেন, এই যে দেখেন 199 টাকা।
আচ্ছা,
এই ড্রেসটা একটু ভালো করে দেখান, কত সুন্দর দুর্দান্ত একটা ড্রেস, 199 টাকা,
199 টাকা, 199।
199। দেখেন বুকের সিকোয়েন্স করা কাজ আছে।
আচ্ছা, 199 টাকা,
দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। প্রাইস মাত্র 199 টাকা।
199 টাকা।
ঢাকার ভিতর 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
জি,
যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেবেন।
আচ্ছা, 199,
199।
নিচে প্যানেলে কাজ করা আছে।
এখানে সিস্টেম দুইটা, গাউন সিস্টেমও আছে, আবার কামিজ সিস্টেমও আছে। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে।
এগুলো সব কামিজ প্যাটার্নের। হ্যাঁ, এটা কামিজ প্যাটার্নের 199 টাকা কাজ করা। আর একটু সামনে দিয়ে, গলাটা দেখা যায় না, এইভাবে একটু সামনে রেখে। হ্যাঁ, 199 টাকা।
199 টাকা। প্রত্যেকটা এখানে সুন্দর একটা কাজ করা আছে, প্রাইস মাত্র 199।
এগুলো সব কামিজ প্যাটার্ন, 199 টাকা।
কাপড়টা খুবই আরামদায়ক একটা ফেব্রিক্স।
যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন।
এই গাউন স্টাইল, হ্যাঁ, বুকে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে।
এগুলো আবার গাউন টাইপের, এগুলো হিজাবি গাউন, মানে সাইডে ফাড়া নাই, এগুলো এই সাইড ফাড়া নাই। হ্যাঁ,
এটা আবার কামিজ প্যাটার্ন। হ্যাঁ,
এটা কামিজ প্যাটার্ন,
প্রাইস 199 টাকা।
এটাও কামিজ প্যাটার্ন,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। আপনি ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্রোডাক্ট চেক করে নেবেন, পছন্দ হইলে।
এটাও কামিজ প্যাটার্ন, এটাও কামিজ প্যাটার্নের। সরি, এটা গাউন, এটাও গাউন, এটাও গাউন, এটা কামিজ, এটা গাউন,
কত সুন্দর কাজ করা, প্রাইস মাত্র 199 টাকা। অফার, পূজার অফার। হ্যাঁ, Maisha Home tex থেকে পূজার অফার চলতেছে।
এটাও গাউন, এটাও গাউন, এটা কামিজ, এটা কামিজ,
কালার এটা, হ্যাঁ।
এটাও কামিজ,
প্রাইস মাত্র 199 টাকা।
এটাও কামিজ,
যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, স্টক সীমিত।
এটা গাউন, এটা কামিজ,
এগুলো সেলাই মজুরি লাগে 300 টাকা।
এটা গাউন।
আচ্ছা, আমাদের শপে আসার ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি, চাইলে আপনি আমাদের শপটা ভিজিট করতে পারেন।
আমাদের address, phone number, YouTube channel, Facebook page. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।